আসসালামু আলাইকুম। আসলে আজকে যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, কিছুক্ষণ আগে আমরা লিঙ্কিং ভার্ব দেখছিলাম, Transitive verb, intransitive verb, অর্থাৎ কাইন্ডস অফ ভার্ব, ভার্বের প্রকারভেদ, ফেলের প্রকারভেদ, আনোয়াউল আফআল যেগুলো আছে সেগুলোর প্রকারভেদ। এই ফেলের প্রকারভেদ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে করা হয়, কিন্তু পৃথিবীর সমস্ত পৃথিবীর পৃথিবীতে যত কোটি ভার্ব থাক না কেন সবগুলোকে অর্থের বিবেচনা, এটা আমরা জানি না। আমি লক্ষ কোটি ছাত্রকে বললে ভুল হবে, তবে হাজার হাজার অবশ্যই শত শত উস্তাদজি এবং শত শত ছাত্রকে জিজ্ঞাসা করেছি লাজিম আর মুতাআদ্দি, Transitive আর intransitive, সকর্মক্রিয়া আর অকর্মক্রিয়া, এটা কি জিনিস, কিভাবে এটাকে ভাগ করা হয়েছে, উত্তর দেননি আমাকে কেউ। আসলে এটা মূলত ভাগ করা হয়েছে অর্থ পরিপূর্ণ হওয়ার বিবেচনায়। পৃথিবীর সকল অর্থ হয় সেটা নিজে নিজেই পরিপূর্ণ হয়, না হলে আরো অন্য কিছু লাগে, নিজে নিজেই পরিপূর্ণ হতে পারে না। ফেল ভার্বগুলো যদি হওয়া শব্দটা থাকে তাহলে সে নিজে নিজেই পরিপূর্ণ হয়, যেই শব্দ থাকবে হওয়া, যদি হওয়া শব্দটা থাকে পৃথিবী উল্টে গেলেও তারই নামই হচ্ছে intransitive, তারই নামই হচ্ছে অকর্ম মানে কর্ম অবজেক্ট ছাড়া, তারই নামই হচ্ছে লাজিম মানে লেগে থাকে। লাজুম লুজুমুন মানে কি লেগে থাকা, ফেলের মধ্যেই অর্থটা লেগে আছে, ফাইলটা লেগে আছে, পরিপূর্ণ হলো। ইনফাতাহাল বাবু, বাবটা খুলে গেল, খুলে গেল, হয়ে গেল, খুলে গেল, হয়ে গেল। তো বলছে, তো যখনই হওয়া শব্দটা দেখব আমরা, পৃথিবী যদি উল্টে যায়, এক্ষুনি যদি কিয়ামত হয়, আমাদের আকীদা ভালো, এক্ষুনি কিয়ামত হবে না, কিন্তু এক্ষুনি যদি কিয়ামত হয় তাহলেও সেটা হওয়া চিহ্ন হলেই অবশ্যই অবশ্যই কোনো ভাই চ্যালেঞ্জ করতে পারবেন না। বাংলা ভাষায় হওয়া চিহ্ন দেখলেই সেটাই লাজিম, বাংলা ভাষায় হওয়া চিহ্ন দেখলেই সেটাই হচ্ছে intransitive. ইন মানে অ, অ মানে কি, এই যে অকর্ম, কর্ম মানে অবজেক্ট, আর করা চিহ্ন দেখলে করা, করানো, দেওয়া, এই হওয়া ছাড়া যত চিহ্ন আছে বাংলা ভাষায় এটা ক্রিয়ার চিহ্ন, সেটাই হবে মূলত সকর্ম বা মুতাআদ্দি। আর তাআদ্দু মানে হচ্ছে আপনার সীমা লঙ্ঘন করা, মুতাআদ্দি মানে সীমা লঙ্ঘন করা। ফেলের পরে ফাইল, সেই ফাইল পার হয়ে মাফুলের দিকে যায়, পৃথিবী উল্টা গেল, ফেল ফাইল মাফুল, এই যে মাফুলের দিকে যায়, শুধু ফাইল দ্বারা অর্থ পরিপূর্ণ হয় না, মাফুলে বিহির প্রয়োজন পড়ে, মাফুলে বিহির প্রয়োজন পড়ে এটা। তাহলে এই যে মুতাআদ্দি মানে সীমা লঙ্ঘন করা, সীমা লঙ্ঘন করে কোথায় যায় ভাই?
ভাষার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে মাফুলের স্থানে যায়, অর্থাৎ ফেলে মাফুলে বিহি দরকার পড়ে, এই জন্য এর নামকরণ রাখছে মোতাদ্দি। Transitive মানে কাজ সহ, কাজ সহ Transitive. খুলে দেখুন ডিকশনারি, লেখাপড়া করুন, শিখান ভালো করে। Transitive সকর্ম, কর্ম মানে কি? কাজ, কর্ম মানে অবজেক্ট, তার মানে অবজেক্ট ছাড়া, অবজেক্ট ছাড়া হবে না। অবজেক্ট কি জিনিস? এই যে দেখেন, please look at me and think deeply. ক্রিয়াটা, কাজটা যার উপরে পতিত হয়, কাজটা যার উপরে পতিত হয়, এর চাইতে সহজ ভাষা আমি আর খুঁজে পাইনি। আমি আমার ডিকশনারিতে প্রত্যেকটা ভার্বের হওয়া করা, হওয়া করা, হওয়া করা, লাজেম মুতাআদ্দি, এভাবে মুতাআদ্দির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রঞ্জু স্যার, তিনি সোনার মেডেল পুরস্কার পেয়েছিলেন, সেখান থেকে আরবির সাথে, আরবি থেকে আবার বাংলার সাথে মিলকরণ করেছি ইনশাল্লাহ। এই যে দেখেন, এর চাইতে কত সহজভাবে আর বুঝাতে পারি। হওয়া হলে পৃথিবী উল্টা গেল লাজিম, আর যদি মুতাআদ্দি করা হওয়া, হওয়া ছাড়া করা, করানো, দেওয়া যাই আসুক না কেন, সেগুলো হচ্ছে সকর্ম। কর্ম মানে কাজ, কর্ম মানে মাফুল, কর্ম মানে কাজ। তো মাফুলে বিহিটা কি জিনিস বা মাফুলটা কি জিনিস, অবজেক্টটা কি জিনিস? এই যে তাকান, যখনই করা হচ্ছে ক্রিয়াটা যার উপরে পতিত হবে। প্লিজ লুক অ্যাট মি, আমার চোখের দিকে লুক অ্যাট my আইস, কি দেখতে পাচ্ছেন? আমার চোখটা আপনার উপরে পড়েছে। দেখাটা, কাগজটা নেন তো আব্বা। তাহলে আপনারা কিন্তু দাখিল পরীক্ষার্থী, আপনারা আমাদের মাদ্রাসার শ্রেষ্ঠ ছাত্র, বুঝেন। এর চাইতে আপনারা আরবি পড়েছেন, ইংলিশ পড়ছেন, আরবি বুঝেন ইংলিশ বুঝেন না, এটা কি? হ্যাঁ, এই যে মাফুলে বিহি কাকে বলে? অবজেক্ট, মেইন অবজেক্টটা কি জিনিস? তাহলে আমার এই যে চোখ দিয়ে দেখা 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 দেখা, আমার দেখাটা দেখেন আপনার উপরে পড়ছে না আমার দৃষ্টিটা, তাহলে কাজটা যার উপরে পড়ে সেটাই অবজেক্ট। তাহলে বলেন আমি দেখলাম, আমি দেখলাম, আমি দেখলাম, আমি দেখলাম। এখন আপনার একটা অর্থটা পরিপূর্ণ হচ্ছে না, কারণ দেখাটা কার উপরে তো পড়তে হয়। তাহলে আমি কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম, একটা মাফুলে বিহি দরকার কিনা বাবা বলেন? একটা অবজেক্ট দরকার কিনা, একটা কর্ম দরকার কিনা, কাজটা কার উপরে যা পড়বে? এই যে আপনাকে আমি দেখছি, তাহলে আমার এই চোখটা আপনার উপরে পড়েছে, দেখা ক্রিয়াটা আপনার উপরে পড়েছে। এদিকে আসেন, আপনাকে এখন মার দেই। এই যে না, মেরে শেখান না, বুঝানোর মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে যতটা কাজ হবে, মারলে হবে না। মেরে যদি লেখাপড়া শেখানো যেত, পৃথিবীর সবচাইতে জ্ঞানী হতো গরু।
আমাদের হুজুর লাইনের উস্তাদজিরা অনেক মারে না, আমি টোটালি মার একদম নিষিদ্ধ করে দিয়েছি, হারাম। মেরেই যদি শুধু লেখাপড়া হয় তাহলে গরুকে কত মারে, ডানে বাঁয়ে বাঁয়ে শুনতে চায় না, মার দিতেই থাকে, তাহলে তো গরু সবচাইতে বড় জ্ঞানী হয়ে যেত। গরু জ্ঞানী গ আক্ষরিক মিলও তো আছে। তো এখন আসেন আপনাকে আমি দেখাই, এই যে মারছি, এই মারাটা কাকে মারছেন? একটা ইয়ে আসবে না, তাহলে মারা ক্রিয়াটা যার উপরে পড়বে সেটাই মূলত কি। তো যে কোনো কাজ, আচ্ছা দেখেন দেখেন দেখেন, খাচ্ছি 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 খাচ্ছি, খাওয়া, আপনি প্রশ্ন করেন খালি খাচ্ছি খাচ্ছি, অর্থ পরিপূর্ণ হচ্ছে না, কি খাচ্ছেন একটা আছে না, কি খাচ্ছেন, তাহলে কিটা কি? আর চাউল চাউল চাবান, ভাত ভাত ভাত, মাংস মাছ মাংস, তার মানে আপনার এই দাঁতগুলো তাকে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে, এই কাজটা ওই চাউলের উপরে ওই মাংসর উপরে পড়ছে। তাহলে যেই কাজই যার উপরে পড়বে সেটাই হচ্ছে মাফুলে বিহি, সেটাই হচ্ছে কি মাফুলে বিহি। এই মাফুলে বিহি যদি হয় তাহলে তার নাম হচ্ছে মোতাআদ্দি, করা, করানো, সকর্ম ক্রিয়া বা Transitive ক্রিয়া। আরো বিস্তারিত জানার জন্য আমার বই দেখেন। চলেন আমরা এখন প্র্যাকটিক্যালি করি, আমরা বই থেকে পড়ি। আমরা কি পড়ছিলাম, আমাদের কোন অধ্যায় আসছে? Kinds of verbs, linking verb, transitive R intransitive. Okay, no problem. আরো ভালো করে বোঝার জন্য আপনারা একটু খাতা কলম নিয়ে নিজেরাই প্র্যাকটিস করেন। হওয়া দেখলে পৃথিবী উল্টা গেলেও সেটা কি তো লাজেম। তারপরেও চিহ্ন আছে আরবিতে বাবে ইনফিআল, বাবে কারুমা ইয়াকরুমু, আর হচ্ছে বাবে ইফতিয়াল থেকে। তো বিশেষ করে ইনফিআল আর কারুমা ইয়াকরুমু থেকে যদি কোনো সিগা আসে, পৃথিবী উল্টা গেলেও সেটা লাজিম লাজিম লাজিম। বাংলা ভাষায় চিহ্ন হচ্ছে হওয়া হয়ে যাওয়া, হওয়া হয়ে যাওয়া, এই দুটা। আর বাংলা ভাষায় মোতাদ্দির চিহ্ন হচ্ছে করা। তো মোতাদ্দি কাকে বলে, Transitive কাকে বলে? সকর্ম মানে কর্মসহ, কর্ম মানে কাজ বা অবজেক্ট, অবজেক্ট মানে কিন্তু কাজ, ওই যে ক্রিয়াটা যার উপরে পড়ে, ক্রিয়ার সাথে সম্পৃক্ত যেগুলো থাকে তাকে বলা হয় মাফুল। আমি দেখে দিব কর্তা কর্ম ক্রিয়া মধ্যে ইনশাল্লাহ দেখে দিব কারক বিভক্তির মধ্যে। আর ইনট্রানজিটিভ মানে অকর্ম, মানে কর্ম নাই, তাহলে কর্ম বাদ দিলেই হয় হওয়া, মানে তাহলে এই Transitive লাজেম মুতাআদ্দি, Transitive intransitive, সকর্ম আর অকর্ম কোন দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়েছে বাবা? এটা মূলত অর্থ পরিপূর্ণ হওয়ার বিবেচনায়।
হওয়া দিয়ে বাক্য বললে অর্থ একাই পরিপূর্ণ হয়ে যায়, আর করা দিয়ে বাক্য বললে অর্থ পূর্ণ হতে মাফুল লাগে, অর্থ পূর্ণ হতে অবজেক্ট লাগে। তাহলে অর্থটা, পৃথিবীর যত ক্রিয়া আছে এই ক্রিয়ার অর্থগুলো পরিপূর্ণ হওয়ার বিবেচনায়, কিসের বিবেচনায়? অর্থটা পরিপূর্ণ হওয়ার বিবেচনায় দুই প্রকার। হওয়া দিয়া হলে পরিপূর্ণ একবারেই হয়ে যায় ফেল ফাইল দিয়ে, মানে সাবজেক্ট আর হচ্ছে ভার্ব দিয়াই অর্থ পরিপূর্ণ হয়ে যায়, এই জন্য এর নামকরণ করেছে অকর্ম বা লাজিম, লেগে থাকে ফেলের মধ্যেই। আর মোতাদ্দি মানে অর্থ পরিপূর্ণ হয় না, তখন মাফুলের দ্বারস্থ হতে হয়। আমি খেলাম মানে হলো, কিন্তু অর্থ পরিপূর্ণ হলো না, একটা প্রশ্ন থেকে যাচ্ছে আমি কি খেলাম। আমি পড়লাম মানে হলো পড়া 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 পড়া, হওয়া দেখছি না, পৃথিবী উল্টা গেল, এটা অবশ্যই মোতাদ্দি, এটা অবশ্যই Transitive বা সকর্ম। কারণ কি, পড়া পড়া পড়া, আমি পড়লাম, প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে কি পড়লেন। আমি পড়লামও বাক্য কিন্তু পরিপূর্ণ হলো না, আমি ইংলিশ পড়ছি, I am reading English, I am learning English, আমি ইংলিশ ভাষা শিখছি। Okay, let's start to practice in our exercise book.